Assalamulaikum সবাইকে আরবি মিনি কুকিংয়ে নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ। আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে পেঁয়াজ বেরেস্তা কিভাবে তৈরি করা হয় এবং দীর্ঘদিন কিভাবে সংরক্ষণ করে রাখা যায়। তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে, কোনো রকম স্কিপ করা যাবে না। দেখা যাক কি কি লাগছে এই পেঁয়াজ বেরেস্তা করতে। এদিকে বেরেস্তা করার জন্য আমি আগে থেকে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমি অফ ক্যামেরায় প্রায় 1 কেজির মতন পেঁয়াজ ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এগুলোকে আমি মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট ভেজে নেব, যাতে করে কোনো পেঁয়াজ পুড়ে না যায় এবং খাস্তা না থাকে। মনে রাখতে হবে এভাবে কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে পেঁয়াজগুলো খাস্তা থাকার সম্ভাবনা আছে, আবার অনেকগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পেঁয়াজগুলো প্রায় অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তার জন্য আমি একটা ছাঁকনি নেব। অতিরিক্ত তেল যেগুলো এই পেঁয়াজে থাকবে সেগুলো পড়ে যাবে। সবগুলো পেঁয়াজ বেরেস্তা আমি এভাবে করে একটা ছাঁকনিতে তুলে নেব। তারপরে এগুলোকে ভালোভাবে এভাবে কয়েকটা ঝাঁকি দিয়ে নেব, যাতে করে তেলগুলো পড়ে যায়। তারপরে আমি বড় একটা প্লেটের মধ্যে টিস্যু বিছিয়ে দেব আর বেরেস্তাগুলোকে এভাবে ছড়িয়ে দেব। এখন এই টিস্যুগুলো আমি তুলে নেব।
পেঁয়াজ বেরেস্তার নিচে টিস্যুগুলো বিছিয়ে দেওয়ার কারণে বেরেস্তার মধ্যে অতিরিক্ত তেল নেই। এখন আমি এরকম একটা বক্সের মধ্যে পেঁয়াজ বেরেস্তাগুলো রেখে দেব দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য। এগুলো আমি আমার বিভিন্ন রেসিপিতে আমি ব্যবহারের জন্য এরকম একটা বক্সে রেখে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
আমার এই পেঁয়াজ বেরেস্তার রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন এবং কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।